Shankaracharya হয়েছেন একথা সত্য, তবে কাশীতে থাকাকালীনই জীবনের আরও দুটি চরম শিক্ষা তিনি পেয়েছিলেন। কি বলেন তো? অদ্বৈত ব্রহ্মে প্রতিষ্ঠিত শঙ্করাচার্য অপরূপ দেবীস্তোত্র রচনা করেছিলেন। ভাবতে পারেন, ব্রহ্মসত্য জগৎ মিথ্যা, এমনটাই যার দর্শন, তিনি কি করে শতমুখে শক্তির লীলা মাহাত্ম্য প্রচার করলেন বলুন তো? আচ্ছা, তাহলে কি শঙ্করকে বুঝতে আমরাই কিছু ভুল করে ফেলেছি? চলুন এই প্রশ্নের উত্তর খোঁজা দিয়েই শুরু করি আজকের পর্ব। আপনারা শুনছেন অদ্বৈত বেদান্তের ব্যাখ্যাতা, প্রতিষ্ঠাতা আদিগুরু শঙ্করাচার্যের জীবন ও দর্শন নিয়ে গবেষণা ভিত্তিক উপস্থাপনা। অমৃতাঙ্গামায়া, নিবেদনে প্যাস্টেল এন্টারটেনমেন্ট। শিষ্যের সংখ্যা তার ক্রমাগত বেড়ে চলেছে। নির্বিকল্প সমাধি যোগে ব্রহ্মে লীন হওয়ার শ্রেষ্ঠ আনন্দ তখন তিনি লাভ করেছেন, আর সেই আনন্দ থেকেই তার ধারণা হয়েছে ব্রহ্মাণ্ডের অস্তিত্ব শুধুমাত্র ব্রহ্মের ওপরেই নির্ভরশীল, আর অন্য কোনো কিছুর ওপরে নয়। শক্তি লীলা তখনও মানেন না শঙ্কর। এমন সময় এক আশ্চর্য অভিজ্ঞতা হল এই ব্রহ্মবিদ সন্ন্যাসীর। কি? চলুন সেটাই এবার বলি তাহলে। একদিন খুব ভোরে উঠে মণিকর্ণিকা ঘাটের দিকে চলেছেন সশিষ্য শঙ্কর। স্নান করবেন ভাগীরথীতে। মণিকর্ণিকা ঘাটের পথটা, মানে মণিকর্ণিকা ঘাটে যাবার পথটা খুব সংকীর্ণ, পাশাপাশি তিনজন মানুষও সেখানে একসঙ্গে হাঁটা যায় না। শঙ্কর চলেছেন, তার সঙ্গে অতজন শিষ্য। হঠাৎ এক জায়গায় থামতে হলো তাকে, তার আর এগোনোর পথ নেই। কেন? সামনে পথের ওপরেই একজন সদ্য বিধবা নারী তার মৃত স্বামীর মাথাটি কোলে নিয়ে বিলাপ করছেন আর দাহ কাজের জন্য অর্থ ভিক্ষা করছেন। শঙ্কর এগোবেন কি করে? দাঁড়িয়ে রইলেন কিছুক্ষণ, কারণ একেবারে পথের মাঝখানে তো বসে রয়েছেন সেই নারী, এগোনোর উপায় নেই তার। বেশ কিছুক্ষণ অপেক্ষা করলেন তিনি। তারপর কোমল কণ্ঠে এবার অনুরোধ করলেন সেই মহিলাকে যে যদি তিনি তার স্বামীর মৃতদেহ নিয়ে একটু সরে বসেন তাহলে তিনি এগিয়ে যেতে পারবেন। সেই সময় সেই নারী তাকে কি বললেন? সেই নারী তখন বিলাপের কণ্ঠেই শঙ্করকে বললেন, আপনিই বলুন না এসব দেহকে পথের একধারে সরে যেতে। শঙ্কর এবার করুণায় আরো আর্দ্র হলেন। শঙ্কর ভাবলেন বুঝি শোকে অপ্রকৃতিস্থ হয়েই এমন কথা বলেছেন ওই নারী। সমব্যথী কণ্ঠে বললেন, সব দেহ কি কখনো নিজে নিজে সরে যেতে পারে মা? তার কি শক্তি আছে?
সেই নারী এবার পূর্ণ দৃষ্টিতে চাইলেন শঙ্করের মুখের দিকে, স্পষ্ট কণ্ঠে বললেন, কেন? আপনিই তো বলেন জগৎ ব্রহ্মাণ্ডের কারণ শুধুই নির্বিকল্প ব্রহ্ম, সেখানে শক্তির কোনো স্থান নেই। শঙ্কর চমকে উঠলেন, দিশেহারা তিনি, অবাক হলেন, ভাবলেন যে কে এই নারী? ততক্ষণে সেই নারী শবদেহ কিচ্ছুটি আর নেই পথের মাঝে, সব অদৃশ্য। আরও এক অজ্ঞানতার পর্দা সরে গেল এবার বালক সন্ন্যাসীর চোখ থেকে। বুঝলেন তিনি শক্তি স্বয়ং তার অপূর্ণ শিক্ষাটি পূর্ণ করে দিতে আবির্ভূত হয়েছিলেন। তিনি বুঝলেন অদ্বৈত ভূমিতে তার নির্বিকল্প ব্রহ্মলাভ হয়েছে সত্য, কিন্তু লোকশিক্ষার জন্য শঙ্করকে থাকতে হবে সেই দ্বৈত ভূমিতেই। সেই দ্বৈত ভূমিতে শক্তি ছাড়া আর উপায় নেই, কারণ নির্গুণ ব্রহ্মের সৃষ্টি কাজ হতে পারে না। সৃষ্টির নেপথ্যে সগুণ ব্রহ্ম, যাকে আমরা ভগবান বা ঈশ্বর বলে জানি। নির্গুণ থেকে সগুণ হওয়ার এই যে স্তর, এটি আসলে শক্তির অঞ্চল, শক্তির এলাকা। নির্গুণ ব্রহ্মই তার শক্তির মাধ্যমে সগুণ ঈশ্বর রূপে প্রকাশিত হন। এই বোধ অনুভূত হলে তবেই সম্পূর্ণ ব্রহ্মদৃষ্টি লাভ করা যায়, তবেই সেই আদ্যাশক্তিকে উপলব্ধি করা সম্ভব। আর তখনই দেখা যায় জীব জগৎ সবই সেই অনন্ত ঈশ্বরের রূপ। শঙ্করকে দ্বৈত ভূমির শ্রেষ্ঠ জ্ঞানটি দিয়ে গেলেন আদ্যাশক্তি স্বয়ং। আবেগে, ভক্তিতে, আনন্দে লুটিয়ে পড়ে মহাশক্তির শরণ নিলেন অদ্বৈত সন্ন্যাসী ব্রহ্মদর্শী। নির্গুণ আর সগুণ এই দুয়ের বোধ না হলে যে তার ব্রহ্মজ্ঞানই অসম্পূর্ণ রয়ে যেত। সগুণ ব্রহ্ম তথা শক্তির অস্তিত্ব স্পষ্ট হওয়ার পরেই পরম জ্ঞানে ব্রহ্মবেত্তা শঙ্কর দেবদ্বিজেও সমান শ্রদ্ধাবান হলেন। বিশেষ করে ভগবতীর প্রতি ভক্তি তার অবিচল হল। এই সূত্র ধরে আরও একটি ঘটনার কথা বলতে হয়। আলোয়াই গ্রামে শঙ্কর তার পিতৃপুরুষের গৃহদেবতা কেশবের মন্দিরে গিয়েছিলেন। মনে আছে, সন্ন্যাস নিয়ে বেরিয়ে আসার পরেও ছোটবেলায় তিনি রোজ যেতেন এবং সন্ন্যাস নিয়ে চলে আসার দিনেও সেইভাবেই তিনি কেশবের মন্দিরে গিয়ে চোখের জলে ভিজিয়ে বিদায় প্রার্থনা করেছিলেন তার কাছে। কেশব অর্থাৎ দেবমূর্তির প্রতি ভক্তি এবং শ্রদ্ধা তার ছিল সেই ছোটবেলা থেকেই। তিনি কখনো দ্বৈত বিরোধী ছিলেন না, কিন্তু তবে অদ্বৈতে না পৌঁছানো পর্যন্ত শঙ্কর শক্তিক্ষেত্রের যথার্থ মহিমা সম্পর্কে নিঃসংশয় হবেন কি করে?
একেবারে চূড়োই উঠে দাঁড়ালে তবেই তো নিচের সবটুকু একসঙ্গে দেখা যায়, তাই না? সর্বত্র সমদৃষ্টি জেগে ওঠে, তাই তো? কারণ নিচে থেকে খণ্ড দৃষ্টিতে কোনোটা উঁচু, কোনোটা নিচু, কোনোটা বা বিশাল বড়, আবার কোনোটা বা ছোট্ট একটা পর্ণকুটির লাগে, তাই না? একমাত্র সর্বোচ্চ চূড়া থেকে সবটুকু সমান দৃষ্টিতে দেখা যায়। এমন দৃষ্টি তখনই লাভ করা যায়, ব্রহ্মদৃষ্টি। আর তখনই আত্মাশক্তি যথার্থভাবে অনুভব করা যায়। আর এই অনুভবকে জীবনে মূর্ত করে তোলাই লোকগুরুর নিজস্ব বৈশিষ্ট্য। সাধারণ মানুষের দৃষ্টিতে তো ঈশ্বর বলতে মূর্তি কিংবা কাল্পনিক একটা ভয়, তাই না? কিন্তু শঙ্কর জগতাচার্য হবেন, তাই তার এই রকম সংকীর্ণ দৃষ্টি থাকলে তো চলবে না। ব্রহ্মবিদ মহাত্মার এই দৃষ্টিটি খুলে দিয়ে গেলেন তাই মহাশক্তি স্বয়ং। তবে এখানেই শেষ নয়, আরও একটা শিক্ষা তখনও বাকি ছিল তার। ব্রহ্ম উপলব্ধির সেটাই শেষ শিক্ষা। যদিও স্বয়ং ভবানীর শিক্ষায় শক্তি সম্পর্কে অজ্ঞানতা তার মিটেছে, তবে ব্রহ্মবিজ্ঞানী বালক সন্ন্যাসীর ব্রহ্মজ্ঞান তখনও সম্পূর্ণ হয়নি। কারণ ব্রহ্মজ্ঞান উপলব্ধি করা আর ব্যবহারিক জীবনে তার প্রভাব, এ দুটি কিন্তু আলাদা সম্পূর্ণ। শঙ্করের সেই ব্যবহারিক শিক্ষাটি এখনো সম্পূর্ণ হওয়ার একটু বাকি ছিল। কিভাবে হলো সম্পূর্ণ, সেও এক আশ্চর্য কাহিনী জানেন। এই মণিকর্ণিকার ঘাটেই আর একদিনের ঘটনা সেটা। সেই মণিকর্ণিকার ঘাটেই সংকীর্ণ পথ ধরে শিষ্যদের নিয়ে স্নান করতে চলেছেন গুরু শঙ্কর সেদিন। দিনের আলো ভালো করে ফোটেনি তখনও, খুব ভোরবেলা। আপন মনে চলেছেন তিনি। হঠাৎ দেখলেন একটু দূর থেকে তাদের সেই পথেই আসছে এক উগ্র মূর্তি চণ্ডাল, সঙ্গে তার ভীষণ দর্শন চারটে কুকুর হৈ হৈ করে ছুটে আসছে তারা। বেদজ্ঞ সন্ন্যাসী থমকে দাঁড়ালেন। ব্রাহ্মণ শরীর তার। চণ্ডালকে বললেন, পথ ছেড়ে দাও, আমি এগোবো সব শিষ্যদের নিয়ে, কুকুরগুলোকেও সরিয়ে নাও একপাশে, আমরা চলে যাই, তারপরে তোমরা আবার এসো। কিন্তু কে শোনে কার কথা? চণ্ডাল সেই ছুটেই আসছে তেমন ভাবে, গতি তার এতটুকু কমল না। শঙ্কর এবার কি করবেন? একটু অধৈর্য হলেন, স্বর উঠিয়ে আবারও সাবধান করলেন চণ্ডালকে। এবার অট্টহাসি হেসে উঠল সেই চণ্ডাল। তারপর স্পষ্ট নির্ভুল উচ্চারণে শঙ্করকে উদ্দেশ্য করে শ্লোকের মতো সংস্কৃতে সেই চণ্ডাল এবার বলে উঠল, তুমি কাকে সরে যেতে বলছো, আত্মাকে নাকি দেহকে? শুদ্ধ স্বভাব নিষ্ক্রিয় আত্মা তো সর্বব্যাপী, সবখানে সমানভাবে রয়েছে।
সে সরবে কোথায়? আর এই দেহ, সে তো জড়, সেই বা সরবে কোথায়? কি করে সরবে? তোমার দেহ থেকে অন্য আর একজনের দেহর তফাৎ কোথায়? তফাৎ আছে নাকি কিছু? ব্রাহ্মণ চণ্ডাল ভেদজ্ঞান এখনো রয়েছে তোমার? তুমি নিজে যে ব্রহ্মতত্ত্বে প্রতিষ্ঠিত, সেই এক ব্রহ্ম তো সর্বত্র আছেন, তাহলে তোমায় আমায় তফাৎ কোথায়? এই বোধ নিয়ে তুমি মিথ্যে অভিমান করো। চণ্ডালের মুখ থেকে এই সার অদ্বৈত বাণী শুনে শঙ্কর স্তব্ধ হয়ে গেলেন। তার জ্ঞানচক্ষু খুলে গেল। তিনি বুঝতে পারলেন এই চণ্ডাল আসলে ছদ্মরূপ। তক্ষুনি সেই চণ্ডাল রূপী মানুষটির সামনে তিনি প্রার্থনায় নত হলেন। বললেন, সর্বভূতে যার সমদৃষ্টি এবং সেই অনুযায়ী ব্যবহার করতে পারেন যিনি, তিনি আমার গুরু। তার চরণে কোটি কোটি প্রণাম। এবার চণ্ডাল আর সেই কুকুরগুলো অদৃশ্য হয়ে গেল। সেখানে এসে দাঁড়ালেন স্বয়ং আলোকিত যোগ স্বরূপ দেবাদিদেব মহাদেব। হাতে তার চারটি বেদ। মহেশ্বরকে প্রণাম করে স্তব করতে লাগলেন শঙ্কর। তার স্তবে সন্তুষ্ট হয়ে বালক সন্ন্যাসীর মাথায় হাত রাখলেন মহাদিদেব। আশীর্বাদ করলেন যোগাধিরাজ। মগ্ন কণ্ঠে উচ্চারণ করলেন, আমি প্রসন্ন হয়েছি বৎস, তুমি জগতে বৈদিক ধর্মের প্রচার করো। বেদান্তের যত ভ্রান্তিমূলক ব্যাখ্যা আছে সব নির্মূল করো তুমি। নির্ভুল নিষ্কলঙ্কভাবে বেদব্যাসের ব্রহ্মসূত্রের ভাষ্য রচনা করো তুমি। বেদান্তের সার যে ব্রহ্মজ্ঞান, জনসমক্ষে সেই জ্ঞান এবার তুমি প্রচার করো। কাজ শেষ হলে তুমি আমাতেই মিলিত হবে, লীন হবে, আমারই অংশ তুমি। নির্দিষ্ট কাজের জন্যই অবতীর্ণ হয়েছ তুমি এই মর্ত জগতে। শঙ্কর এতক্ষণ আবিষ্ট ছিলেন, এবার ধীরে ধীরে মাথা তুললেন। বাহ্য জ্ঞান এতক্ষণ তার ছিল না, এবার একটু একটু করে চেতনায় ফিরলেন তিনি। এখন তার একটি চিন্তা, ব্রহ্মসূত্রের ভাষ্য রচনা করতে হবে তাকে। কিন্তু সেই দুরূহ কাজ তিনি করবেন কোথায়, কিভাবে করবেন? ঠিক করলেন বদ্রিকাশ্রমে গিয়েই এ কাজ তিনি শুরু করবেন। ব্যাসদেবের নিজের জায়গা সেটা। একটা শুভ দিন দেখে বিশ্বনাথ আর মা অন্নপূর্ণাকে প্রণাম করে বদ্রিকাশ্রমের পথে পা রাখলেন শঙ্কর। সঙ্গে তার সকল শিষ্য এবং অনুগামীদের একটা বিরাট গোষ্ঠী। আমাদেরই বুঝে নেবার জন্য এখানে একটি প্রসঙ্গ একবার একটু পিছন ফিরে দেখলে মন্দ হয় না, জানেন? চলুন তবে।
দেখুন, গুরু গোবিন্দপাদের শিক্ষায় শিষ্য শঙ্কর ব্রহ্মতত্ত্বে প্রতিষ্ঠিত হলেও গুরু কিন্তু তার ব্যবহারিক শিক্ষার শেষ অংশটুকু বাকি রেখেছিলেন দিব্য শক্তির জন্য। নিজে দেননি সেই শিক্ষা শিষ্যকে। শিষ্যকে বলেছিলেন কাশী যেতে। যদিও বৈদিক ধর্ম উদ্ধারকারী আচার্য হওয়াই যে শঙ্করের ভবিষ্যৎ, সে কথা জানতেন গুরু গোবিন্দপাদ। তবে শুধুমাত্র তত্ত্বজ্ঞ হয়ে ওঠা, এমনকি নিজে ব্রহ্ম অনুভূতি লাভ করাটাও যে শেষ কথা নয়। অদ্বৈত বেদান্তের ব্যবহারিক শিক্ষাই হল ব্রহ্মদৃষ্টি। শুধু নির্বিকল্প অনুভূতিতে নয়, পার্থিব জগতের প্রত্যেকটা কাজে ব্রহ্মদৃষ্টির উন্মেষ প্রয়োজন, অর্থাৎ সর্বভূতে সমজ্ঞানের অনুভূতি এবং তার ব্যবহারিক প্রয়োগই সত্যিকারের প্রকৃত আধ্যাত্মিকতা। যিনি আচার্য হবেন, শিক্ষক হবেন, তাকে তো শুধু কথাই নয়, কাজেও তো তার দর্শনের প্রতিফলন ঘটাতে হবে। নইলে যে যে কোনো কাজে বা যে কারোর সঙ্গে বিচারে আমি অর্থাৎ নিজেকে বসিয়ে ফেলাটা মানুষের একটা চিরকালীন স্বভাব। আমি হলে এমনটা করতাম, আমি হলে এমনটা বলতাম। এমনকি সহমর্মিতার ক্ষেত্রেও দেখবেন এই কাজটাই আমরা করে থাকি। আমার কষ্ট এর থেকেও বেশি হয়েছিল, এরকম বলি না আমরা। সমস্যাটা হলো প্রকৃত জ্ঞান যার নেই তার এই আমিটা আসলে অহংকার হয়ে দাঁড়ায়। আর সত্যিকারের আমির জ্ঞান যার আছে তার আমিটা বিশ্বজনীন, অর্থাৎ সকলে আমি আর আমাতে সকলে। এই আমিটাই ব্যবহারিক ব্রহ্মজ্ঞান বা অদ্বৈত। শঙ্করাচার্য প্রথম জীবনে কাশীতে এই আমিত্বের শিক্ষাটাই লাভ করেছিলেন। এটিই তার অদ্বৈতবাদ প্রচারের মূল কথা। শুধুই কঠিন তত্ত্বে ভরা কিছু শ্লোক রচনা তার উদ্দেশ্য ছিল না। সীমিত অস্তিত্বকে অসীমে উত্তীর্ণ করাটাই ছিল শঙ্করের একমাত্র শিক্ষা। এটাই তো আমাদের প্রতিদিনের জীবনেও হওয়া উচিত, নয়তো তো আমরা প্রতিদিনের এই তুচ্ছ জীবনের মধ্যে সীমিত হয়ে আবদ্ধ হয়ে থাকব, কুয়োর ব্যাঙের মতো, তাই না? তো এবার তার নিজের শিক্ষা তো সম্পূর্ণ হলো, আর কোনো বিচ্যুতি অপূর্ণতা কিচ্ছু রইল না সেই দিব্য বালকের। এই অবস্থাতেই একমাত্র বেদান্ত শিক্ষা দেওয়ার অধিকার জন্মায়। এবার তিনি প্রকৃত অর্থেই আচার্যের আসনে বসার অধিকারী হলেন। আর তখন তার বয়স কত? বারো।
সেই বালক ব্রহ্মজ্ঞ চলেছেন এবার বদ্রীনারায়ণের পথে। তার সন্ন্যাসের যাত্রা শুরু করেছিলেন কেশবজিউকে ছুঁয়ে এসে। এবার আচার্যের যাত্রাও তার সেই নারায়ণের পদপ্রান্তেই শুরু হবে। আমাদের ভুললে চলবে না কিন্তু, সেই যাত্রারও জানেন প্রত্যেকটা পদে রয়েছে মৃত্যু যোগ। আবারও মাত্র ষোলো বছরের দোরগোড়াতে তিনি যখন আসবেন, তখন আবার তার শিয়রে এসে হানা দেবে সেই মৃত্যু যোগ। আর মাত্র চারটে বছর তার হাতে। এবার শঙ্করের জীবনের এক নতুনতর পর্বের দরজায় এসে দাঁড়ালাম আমরা। তবে আজ আর নয়, সেই অধ্যায় নিয়েই আবারও ফিরে আসবো আগামী সপ্তাহে আগামী পর্বে। এতক্ষণ যদি শঙ্করাচার্যের এই কাহিনী শুনতে ভালো লেগে থাকে এবং এর পরে কি হলো শঙ্করের জীবনে সেটাও যদি শুনতে চান, তাহলে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আর আর আমাদের সঙ্গে থাকুন ও শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual, আপনার আমার সকলে ভালো থাকার পাসওয়ার্ড।